দুর্ধর্ষ ধামাকা, বিপদের মুখে এবার দুই বোন, নতুন শত্রুর আক্রোশের মুখে এবার আখি। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অনিমেষ রায়ের পুরনো শত্রু তার উপর প্রতিশোধ নেওয়ার জন্য অনুষ্ঠানের মধ্যে বোম ব্লাস্ট করে, আর সেখান থেকে ঝিলিকের বর গৌরব ও আখিকে তুলে নেয়। এদিকে ঝিলিক সহ সকলে গৌরব ও আখিকে পাগলের মতন খুঁজতে থাকে, আর ঝিলিক কান্না করে বলতে থাকে, যেভাবেই হোক আমি আমার বোন ও আমার পিয়ারেলালকে উদ্ধার করবই। অন্যদিকে দেখা যায় ছদ্মবেশী জাদুকর একটা অন্ধকার রুমের মধ্যে গৌরব ও আখিকে অজ্ঞান করে রেখে সেখানে হেসে হেসে বলতে থাকে, এবার আমি অনিমেষ রায়ের উপর প্রতিশোধের পালা তার মেয়ে এবং মেয়ে জামাইয়ের উপর নেব। এই কথা বলে এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সেই জাদুঘর আরেকজন মেয়ে জাদুকরকে বলে ওঠে, এই মেয়েকে ব্যবহার করেই আমি অনিমেষ রায়কে ধ্বংস করব, আর না হলে এই মেয়েকে আমি চিরতরে দুনিয়া থেকে সরিয়ে দেব। তা ভিউয়ার্স, ঝিলিক কি পারবে তার পেয়ারেলাল ও তার বোন আখিকে উদ্ধার করতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।